দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের unit five lesson two নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, seven days in a week, সাত দিনে এক সপ্তাহ। শিক্ষার্থী বন্ধুরা, এ অধ্যায় আলোচনার পূর্বে এসো প্রথমে আমরা এ অধ্যায়ের শব্দগুলোর অর্থ জেনে নেই। কপি, কপি অর্থ অনুলিপি। দেন, দেন অর্থ তারপর। ট্রু, ট্রু অর্থ সত্যি। ক্যালেন্ডার, ক্যালেন্ডার অর্থ বর্ষপঞ্জি। In a row, in a row অর্থ এক সারিতে বা পরপর। নেক্সট, নেক্সট অর্থ ঠিক পরেই বা পাশে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, number A, look, listen and say, দেখো, শুনো এবং বলো। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথমেই তোমাদের বইয়ের উপরে রয়েছে একটি ক্যালেন্ডার পেজ এবং একটি মেয়ের ছবি। মেয়েটি জানুয়ারি মাসের দুই হাজার চব্বিশ সালের ক্যালেন্ডারের প্রথম পেজটি দেখাচ্ছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো seven days in a week, সাত দিনে এক সপ্তাহ। I look at my calendar and what do I see? আমি আমার বর্ষপঞ্জির দিকে তাকাই এবং আমি কি দেখতে পাই? There are seven days in a row for me. সেখানে আমার জন্য এক সারিতে সাতটি দিন আছে। Sunday, Monday, Tuesday too. রবিবার, সোমবার, মঙ্গলবারও আছে। Wednesday, Thursday is next too. বুধবার, বৃহস্পতিবার সত্যি সত্যি তারপরেই আছে। Friday, Saturday come and then. শুক্রবার, শনিবার আসে তার আর তারপরই। শুক্রবার, শনিবার আসে আর তারপরই। Sunday comes around again. আবারও ঘুরে আসে রবিবার। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number B, trace and write. বিন্দুগুলোর উপর হাত ঘুরাও এবং লেখো। Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, today is Sunday. শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো Number C, now copy the names of the days in your exercise book. এখন দিনগুলোর নাম দেখে দেখে তোমার অনুশীলন খাতায় লেখো। শিক্ষার্থী বন্ধুরা, এসো এই অংশটি আমরা নিজে নিজে চেষ্টা করি। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী কোনো ক্লাসে। ধন্যবাদ।